তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে চলে এসেছি এই যে জাড়গ্রাম, এই যে বল খেলার মাঠ এটা। আর এদিকে দেখতে পাচ্ছ আমার গাড়ির সামনে এই যে মোটরসাইকেল। আমি চলে এসেছি সকাল সকাল। তো রাত্রি সারা রাত ধরে মাল বেঁধেছে, মাল বেঁধে তোমার রেডি হয়ে গেছে। আজকে চেকিং আছে। এই যে দেখতে পাচ্ছ জয় মা কালী সাউন্ড, এটা মহিষগড়িয়া। আর এইখানের নাম হচ্ছে, যেখানে বক্সটা বাঁধা হয়েছে এটা হচ্ছে জাড়গ্রাম। তোমার 10 ঘোড়া থেকে 2 কিলোমিটার আসতে হবে এদিকে। তো সবাই চলে আসবে এখানে। জয় মা কালী সাউন্ড আজকে চেকিং আছে, কেমন বাজছে না বাজছে দেখে যাও সব। আর বড় মেশিন দিয়ে সেটিং হবে, তো কত কি মেশিন দিয়েছে না দিয়েছে সেটা বলতে পারছি না, এসে পরে দেখে দেখে যাবে। তো খুব শীঘ্র চেকিংয়ের ভিডিও আসবে, দেখতে পাবে এই চ্যানেলে। আর চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা চলো এইটুকুই, দেখাচ্ছে নেক্সট।